স্বাগতম আমাদের ইউটিউব চ্যানেলে। চুল পড়ার কারণ, চিকিৎসা এবং কিভাবে প্রতিরোধ করা যায় এই রোগ, এটাই আমাদের আজকের বিষয়। চুল পড়া রোধ করার উপায় ও আজকের মেইন মেইন বিষয়গুলি হল: এক-চুল পড়ার লক্ষণ, দুই চুল পড়ার কারণ, তিন চুল পড়া রোগ নির্ণয়, চার চুল পড়ার চিকিৎসা, পাঁচ কিভাবে প্রাকৃতিকভাবে চুল পড়া কমাবেন, ছয় কখন একজন ডাক্তার দেখাবেন, সাত উপসংহার। বিশদ বিবরণ। চুল পড়া সাধারণ ব্যাপার, বিশেষ করে আবহাওয়া পরিবর্তনের সাথে সাথে। এই ঋতুগত ঘটনাটি হতাশাজনক হতে পারে। এই পরিবর্তনের সময় চুলের স্বাস্থ্য বজায় রাখার জন্য অতিরিক্ত মনোযোগ প্রয়োজন। প্রায় সবাই প্রতিদিন কিছু না কিছু চুল হারায়। গড়ে মানুষ প্রতিদিন প্রায় পাঁচ শূন্য থেকে এক শূন্য শূন্যটি চুল হারায়। যদিও এটি অনেকটা মনে হয়, মাথার ত্বকে এক শূন্য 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 শূন্যটিরও বেশি ফলিকল রয়েছে, এটি সাধারণত ঠিক আছে। বেশি খেয়াল করলে চুল পড়া গড়পড়তা, যাকে ডাক্তারি ভাষায় অ্যালোপেশিয়া বলা হয়, জীবনধারা বা অন্তর্নিহিত রোগের অন্যান্য লক্ষণগুলির প্রতি মনোযোগ দেওয়া অত্যন্ত গুরুত্বপূর্ণ। পুরুষ এবং মহিলা উভয়ই চুল পড়া অনুভব করতে পারে এবং আপনার বয়স বাড়ার সাথে সাথে সংখ্যা বাড়তে পারে। আপনার ব্রাশ বা মেঝেতে বেশি চুল দেখা হতাশাজনক হতে পারে। চুল পড়ার কারণ খুঁজে বের করা অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাই আপনি যথাযথ ব্যবস্থা নিতে পারেন। আজকের বিশ্বের সবচেয়ে প্রাসঙ্গিক প্রশ্নের উত্তর খুঁজতে আমাদের একটি বিশদ আলোচনা করা যাক, কিভাবে চুল পড়া রোধ করা যায়। চুল পড়ার লক্ষণ। চুল পড়া বিভিন্ন উপায়ে প্রকাশ পেতে পারে, হঠাৎ বা ধীরে ধীরে প্রদর্শিত হতে পারে, বা আপনার পুরো শরীর বা শুধুমাত্র আপনার মাথার ত্বককে প্রভাবিত করে। দৃশ্যমান হেয়ার স্ট্র্যান্ড, বালিশ, ব্রাশ, মেঝে বা ঝর্ণা ড্রেনে চুল বেয়ে যাওয়া। চুলের ক্রমান্বয়ে পাতলা হওয়া। অ্যালোপেশিয়ায় আক্রান্ত ব্যক্তিদের জন্য চুলের ঘনত্ব ধীরে ধীরে হ্রাস সময়ের সাথে স্পষ্ট হয়ে ওঠে, যার ফলে গঠন আরও সূক্ষ্ম হয়ে ওঠে। পুরুষদের ক্ষেত্রে চুল পাতলা হয়ে যাওয়া প্রায়শই হেয়ারলাইন বা ক্রাউন টাক পড়া দ্বারা চিহ্নিত করা হয়, যখন মহিলারা তাদের চুল বিভাজন প্রসারিত হতে পারে। টাকের দাগ। লোমহীনতার স্থানীয় স্থানগুলি হঠাৎ দেখা দিতে পারে বা ধীরে ধীরে বিকাশ করতে পারে এবং সেগুলি আকারে পরিবর্তিত হতে পারে। টাক দাগের উপস্থিতি প্রায়শই চুল পড়ার আরও উন্নত পর্যায়ে নির্দেশ করে। চুলকানি বা খিটখিটে মাথার ত্বক। ক্রমাগত চুলকানি চুল পড়াকে বাড়িয়ে তুলতে পারে, যার ফলে ব্যক্তিরা তাদের মাথার ত্বকে আঁচ দেয়, চুলের ফলিকলগুলিকে আরও ক্ষতি করে। মানসিক যন্ত্রণা।
চুল পড়ার সমস্যায় ভুগছেন এমন ব্যক্তিরা এর উচ্চমাত্রা অনুভব করতে পারেন জোর, উদ্বেগ বা এমনকি বিষণ্ণতা। চুল পড়ার কারণ। চুল পড়া বন্ধ করার উপায় নিয়ে আলোচনা করার আগে চলুন জেনে নেওয়া যাক চুল পড়ার কিছু সাধারণ কারণ। Genetics, androgenetic alopecia. বংশগত কারণগুলি চুল পড়ার সবচেয়ে প্রচলিত কারণগুলির মধ্যে একটি। এটি পুরুষদের পুরুষ প্যাটার্ন টাক এবং মহিলাদের মহিলা প্যাটার্ন টাক উভয়কেই প্রভাবিত করতে পারে। হরমোনের পরিবর্তন, গর্ভাবস্থা, প্রসব, মেনোপজ বা এর মতো অবস্থার কারণে হরমোনের মাত্রার ওঠানামা পলিসিস্টিক ডিম্বাশয় সিন্ড্রোম হজ চুল পড়ার ক্ষেত্রে অবদান রাখতে পারে। চিকিৎসা শর্ত, বিভিন্ন শর্ত সহ থাইরয়েড রোগ, অটোইমিউন রোগ এবং কিছু সংক্রমণ চুল ক্ষতি হতে পারে। ওষুধ এবং চিকিৎসা। বাত, বিষণ্ণতা, হার্টের সমস্যা, গেঁটেবাত, উচ্চ রক্তচাপ, রেডিয়েশন থেরাপি এবং কেমোথেরাপির ওষুধ সহ কিছু ওষুধ চুল পড়া কারণ হতে পারে। অত্যাবশ্যকীয় পুষ্টির অপর্যাপ্ত গ্রহণ, আয়রন, জিঙ্ক, ভিটামিন এবং প্রোটিনের মতো প্রয়োজনীয় মাইক্রোনিউট্রিয়েন্টের ঘাটতি চুলের স্বাস্থ্যের উপর নেতিবাচক প্রভাব ফেলতে পারে এবং চুলের ক্ষতিতে অবদান রাখতে পারে। অন্যান্য কারণসমূহ: মানসিক চাপ এবং মানসিক অবস্থা, যেমন ট্রাইকোটিলোম্যানিয়া, চুল টানার ব্যাধি, চুল পড়ার কারণ হতে পারে। আট ষাট চুলের স্টাইল, যেমন আট ষাট বান, পনিটেল বা বিনুনি পরলে চুলে অযথা চাপ পড়তে পারে, যার ফলে চুল পড়ে যায়। ঘন ঘন রং করা, পার্মিং বা সোজা করার মতো কঠোর চুলের চিকিৎসার অত্যধিক ব্যবহার চুলের খাতকে ক্ষতিগ্রস্ত করতে পারে এবং চুলের ক্ষতিতে অবদান রাখতে পারে। চুল পড়া রোগ নির্ণয়। চুল পড়া নির্ণয়ের জন্য চর্মরোগ বিশেষজ্ঞরা মাথার ত্বক, চুলের ধরন, চিকিৎসা ইতিহাস, জীবনধারা এবং মানসিক চাপের মাত্রাগুলি মূল্যায়ন করেন। তারা হরমোনের ভারসাম্যহীনতা, পুষ্টির ঘাটতি বা চুল পড়ায় অবদান রাখে এমন অন্তর্নিহিত চিকিৎসা পরিস্থিতি পরীক্ষা করার জন্য পরীক্ষাগার পরীক্ষা করতে পারে। একটি টান পরীক্ষা প্রতিদিনের চুল পড়ার পরিমাপ করে, যখন স্ক্যাল্প বায়োপসি বা ট্রাইকোস্কোপি মাইক্রোস্কোপিক অন্তর্দৃষ্টি প্রদান করে। কখনও কখনও আপনার ডাক্তার মূল কারণ নির্ধারণ করতে ইমেজিং পরীক্ষা লিখতে পারেন। চুল পড়ার চিকিৎসা। চুল পড়া মোকাবেলা করার সময় সবাই প্রাকৃতিকভাবে চুল পড়া এড়ানোর উপায়গুলি অনুসন্ধান করতে আগ্রহী। চুল পড়া প্রতিরোধ এবং চিকিৎসা চুল পড়ার ধরন এবং কারণের উপর নির্ভর করে বহুমুখী পদ্ধতির সাথে জড়িত। পুরুষ এবং মহিলাদের চুল পড়া নিয়ন্ত্রণের কিছু সাধারণ উপায় হল: একটি স্বাস্থ্যকর চুলের যত্নের রুটিন গ্রহণ করুন। তাপ এবং রাসায়নিক এক্সপোজার কমিয়ে দিন। চাপকে সামলাও। অ্যান্ড্রোজেনেটিক অ্যালোপেসিয়ার জন্য আপনার ডাক্তার চুলের বৃদ্ধিকে উদ্দীপিত করতে এবং আরও ক্ষতি রোধ করতে মিনোক্সিডিল এবং ফিনাস্টেরাইডের মতো ওষুধগুলি লিখে দিতে পারেন। হরমোনের ভারসাম্যহীনতার জন্য বা পুষ্টির ঘাটতি, আপনি জীবনযাত্রার পরিবর্তনগুলি গ্রহণ করতে পারেন এবং আপনার ডাক্তারের সুপারিশ অনুযায়ী সম্পূরক গ্রহণ করতে পারেন। প্লেটলেট সমৃদ্ধ প্লাজমা, পিআরপি থেরাপি এবং লেজার চিকিৎসা চুলের ফলিকলগুলিকে উদ্দীপিত করতে পারে। অন্তর্নিহিত চিকিৎসা অবস্থার কারণে চুল পড়ার জন্য লক্ষ্যযুক্ত থেরাপি অপরিহার্য। প্রাকৃতিকভাবে চুল পড়া কমাতে আয়রন, জিঙ্ক এবং বায়োটিনের উপর ফোকাস করে ভিটামিন এবং খনিজ সমৃদ্ধ একটি স্বাস্থ্যকর, সুষম খাদ্য গ্রহণ করুন। স্বাস্থ্যকর খাদ্যাভ্যাস প্রাকৃতিকভাবে চুল পড়া কমাতে সাহায্য করে। নারকেল বা ক্যাস্টর অয়েল দিয়ে নিয়মিত স্ক্যাল্প ম্যাসাজ করলে তা রক্ত প্রবাহকে উদ্দীপিত করে। অতিরিক্ত তাপ স্টাইলিং এবং কঠোর রাসায়নিক এড়িয়ে চলুন। শিথিলকরণ কৌশল, ব্যায়াম এবং পর্যাপ্ত ঘুমের অনুশীলনের মাধ্যমে স্ট্রেস পরিচালনা করুন। কখন একজন ডাক্তার দেখাবেন? আপনি যদি আকস্মিক বা গুরুতর চুল পড়া অনুভব করেন বা মাথার ত্বকে চুলকানি, লালভাব বা ব্যথার মতো অতিরিক্ত লক্ষণগুলি লক্ষ্য করেন, তাহলে একজন ডাক্তারের সাথে পরামর্শ করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। প্রাথমিক হস্তক্ষেপ খোঁজা চুলের ক্ষতিতে অবদান রাখে এমন কোনো সম্ভাব্য স্বাস্থ্য সমস্যা শনাক্ত করতে এবং পরিচালনা করতে সহায়তা করে। উপসংহার: প্রতিদিন পাঁচ শূন্য এক শূন্য শূন্যটি চুল ঝরানো কোনো বিষয় নয়, তবে চুল পড়া বোঝা এবং মোকাবেলা করার জন্য একটি সামগ্রিক পদ্ধতির প্রয়োজন। চুলের স্বাস্থ্যের কারণ নির্বিশেষে প্রাথমিক হস্তক্ষেপ গুরুত্বপূর্ণ। স্বাস্থ্যসেবা পেশাদারদের সাথে পর।
পরামর্শ একটি স্বাস্থ্যকর চুলের যত্নের রুটিন গ্রহণ এবং জীবনযাত্রার সমন্বয় কার্যকর ব্যবস্থাপনা এবং চুলের স্বাস্থ্যের উন্নতিতে অবদান রাখে। যদি ভিডিওটি আপনার কাজে লাগে, তাহলে লাইক করুন, বন্ধুদের সাথে শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমাদের নতুন ভিডিওর আপডেট পেতে বেল আইকনটি টিপতে ভুলবেন না। পরবর্তী ভিডিওতে দেখা হবে, ততক্ষণ পর্যন্ত নিরাপদে থাকুন, সুস্থ থাকুন।